দেশি চীনা হাঁস। এই যে এই বিল আমাদের পুরাটাই চাষ দেওয়া, এখনো পানি দেয় নাই, বাড়া আছে, পানি হচ্ছে না। এই যে এখানে কি সুন্দর করে পোলাপানে খেলাধুলা করছে।
আমি সেরা পাইছি, তুই গাছ কাটতে, তুই গাছ কাটতে,
এই যে
তুই গাছ কাটতে।
রেদওয়ান সাহেব। এই যে আমাদের পুষ্কুনি পানি একদম কমে গেছে, আস্তে আস্তে মাছ ধরে খেয়ে ফেলতেছি। রেদওয়ান, তুমি কেমন আছো?
ভালো আছি।
রেদওয়ানে কাতাল মাছ ধরলো একটা।
আমি আনতে আসছি,
এই জাল টান দিতেছে আমার ওয়াইফ সহ, দেখি তারা কি মাছ ধরে। আমার আব্বা আর আমার ওয়াইফ জাল টান দিতেছে। তো এখন এই যে আমার আব্বা জাল টান দিতেছে। একটা তেলাপিয়া মাছ পাইলো। এই যে এখানে গাড়ের মধ্যে জাল টান দিছে রেদওয়ান, পাশে বসে আছে, দেখি কি মাছ ওড়ে।
এই কথাই তো তাহলে ওই সুমারা নিচে
এখন জাল টান দিতে আছে
বিসমিল্লাহ।
হ্যাঁ
রেদওয়ানও এখন ফুসকুনিতে নামবো, দেখি কি মাছ পায়।
দিয়ে দিন।
আব্বু কাটা গাছ ভাঙ্গাস ধরিস না, তেলাপিয়াটা লয়ে এলাম,
ওরে মা, ওরা কি? আমি এদিকে শুরু করি।
আর টান দেওয়ান লাগবো না গো।
আরে একটা দে।
এই যে ফুসকুনি থেকে ফনা মাছ ধরে রান্না করে খাবো ইনশাল্লাহ। এই যে
এটা
কদু গাছের আগা কাটলাম। এই যে মাছ কাটা হচ্ছে, মাছের জন্য টমেটো ধনিয়া কাটা হচ্ছে, পেঁয়াজ রসুন কাটা হচ্ছে। রেদওয়ান খেলাধুলা করতেছে। এই যে আমাদের মুরকার ছাও, দাদা জাল তুলতেছে। মাছ কমপ্লিট কাটা হয়েছে। মাছ ধুয়া পরিষ্কার করা হচ্ছে, কদুরা কাটা হচ্ছে।
এই যে আমাদের তরকারি।
পরে তো
মদিন খাইতে মজা লাগে।
আমি হাড্ডি দিয়ে আনি। হ্যাঁ হ্যাঁ, একটা ছোট কড়াই লই আইবে।
ও তুই কাজ গুলাই।
চিকন চিকন তরকারি।
পুকুরের মাছ।